আসসালামু আলাইকুম। পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ সরকার কর্তৃপক্ষ থেকে একটি গেজেট প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই গেজেটটি নিয়ে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পারতেছেন নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট কমিটির সুপারিশের আলোকে সরকার নিম্নবর্ণিতভাবে পোশাক শিল্প সেক্টরে বাৎসরিক ইনক্রিমেন্ট ঘোষণা করলো। এটা কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, যারা শিল্প কারখানায় মূলত পোশাক শিল্পে কাজ করেন, গার্মেন্টসে যারা কাজ করেন তাদের জন্য এটি প্রযোজ্য। সরকারি চাকরিজীবীদের জন্য এটি গ্রহণযোগ্য নয়। প্রথম যে বিষয়টি বলা রয়েছে, বিদ্যমান শতকরা পাঁচ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা চার ভাগ যুক্ত করে সর্বমোট শতকরা নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো। দ্বিতীয় নম্বরে বলা রয়েছে, নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা পাঁচ ভাগ বিদ্যমান অবস্থায় অব্যাহত থাকবে। তৃতীয় নম্বরে বলা রয়েছে, কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্টের শতকরা চার ভাগ বৃদ্ধি এক ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, যা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। চতুর্থ নম্বরে বলা রয়েছে, বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশের শ্রম আইন দু হাজার ছয় সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধা দিয়েও প্রাসঙ্গিক হবে। পঞ্চম নম্বরে বলা রয়েছে, এ মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরির হার ঘোষণা না করা পর্যন্ত এটি অব্যাহত থাকবে। তবে এখানে দেখতে পারতেছেন নয় শতাংশ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি করা হয়েছে। যে সকল বেসরকারি চাকরিজীবী রয়েছেন, মূলত পোশাক খাতে যারা চাকরি করেন তাদের জন্য এটি বিশাল সুখবর হতে যাচ্ছে যে জানুয়ারি মাসে যারা বেতন পাবেন, মূলত জানুয়ারি মাসের শেষের দিকে যে সকল চাকরিজীবীরা বেতন পাবেন তাদের বেতনের সাথে নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট যুক্ত করা হবে। যারা যেরকম বেতন পাচ্ছেন তাদের সে বেতনের সাথে নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট যুক্ত করা হবে। আমি আবারও বলতেছি, এটি কিন্তু বেসরকারি সেক্টরে যারা গার্মেন্টসে কাজ করেন তাদের জন্য প্রযোজ্য। তবে সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতা রয়েছে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। এই বিষয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার কোনো আপডেট আসলে আপনাদের কাছে উপস্থাপন করতে পারে, আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।